তোদেরকে কি কেউ বাঁচানোর জন্য আসবেনি এখন? জোরে ক, কেউ বাঁচানোর জন্য আসবেনি?
না।
তোরা পুরুষ নাকি মহিলা? পুরুষ নাকি মহিলা রে? জোরে কথা ক, তোরা পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। সবাই মহিলা নি? সবাই মহিলা নি?
হ্যাঁ।
সবাই মহিলা। হ্যাঁ, কার বয়স কত? কার বয়স কত? মোট কত বছর ধরে আসত এই মেয়ের সাথে?
পাঁচ বছর।
পাঁচ বছর। কেন আসত তার সাথে এরকম? কেন আসত? কেউ লাগাইয়া দিছে না তোরা নিজে নিজে আসত আইসত? হ্যাঁ, এই কথার জবাব দিস না কেন? কেউ তোদেরকে লাগাইয়া দিছে না তোরা নিজে নিজেই তার সাথে আইসত?
নিজে নিজেই।
নিজে নিজেই। তো ওনারা তো অনেক কবিরাজের কাছে গেছে, হুজুরদের কাছে গেছে, তাবিজ কবজ দিছে, এগুলা তোরা মানুষ নাই?
না।
কেন মানুষ নাই? কেন না মানার কারণ? হ্যাঁ, কি কারণ? আর এই মেয়ের কি কি ক্ষতি করছ তোরা? কি কি করছ? কথা কইবে না? কথা কইবে কিনা? এই মেয়ের কি কি ক্ষতি করছ তোরা? আমার সাথে কথা খুব সুন্দর করে। আচ্ছা, তোরা চাসনি তোদেরকে আমি মাইরা ফেলাই, তাইলে কথা কইবে না?
না।
কইবে নি?
না।
হ্যাঁ, কত কইবে না তো তাই তাইলে তোরা চাসনি তোদেরকে মেরে ফেলি?
না। না।
বাঁচার ইচ্ছা আসেনি? এই তোদের বাঁচার ইচ্ছা আসেনি?
আছে।
তোদেরকে কি কেউ বাঁচাইতে পারবে এখন এই মুহূর্তে?
না।
কারো সাধ্য আসেনি?
না।
তোদের বাপ মা আসেনি?
না।
বন্ধু বান্ধব নাই?
না।
কেউ পরিচিত নাই?
না।
কি কয়? মিথ্যা বলছিস না সত্য? জোরে ক, সত্য বলছিস।
সত্য।
তাইলে এই মেয়ে কি তোদের সাথে কোনো অন্যায় করছেনি? এই মাইয়াটা কি অন্যায় করছেন তোদের সাথে?
না।
তাইলে পাঁচ বছর ধরে কষ্ট দিচ্ছিস কেন তারে? এই কথা বুঝছ না আমার? পাঁচ বছর ধরে কষ্ট দিচ্ছিস কেন? মাইরালাই তোদেরকে এখন?
না।
তাইলে ক, পাঁচ বছর ধরে কষ্ট দিচ্ছিস কেন তারে? কেন দিচ্ছিস? আমার কথা কি বুঝছ নাই? কথা বুঝছিস নি? পাঁচ বছর ধরে তারে কষ্ট দিচ্ছিস কেন?
কেন কষ্ট দিচ্ছিস? সত্য হয়ে রাখো তো, তোদের কয়জন আমি বন্দি করছি এখন? হাসা কথা ক।
দুইজন।
দুইজন না চারজন বন্দি করছি? হ্যাঁ, দুইজন না চারজন?
দুইজন।
দুইজন। তোদের ক্ষমতা আসেনি এখন এই বন্দিশালা থেকে বের হওয়ার?
না।
আসেনি?
না।
তাইলে হাসা কথা ক, এই বাচ্চারে তোরা কি কি ক্ষতি করছ একটা একটা করে ক। কইবে নি?
না।
কইতা না। কারণ না করার কারণ
এ মেয়ে খুব অন্যায় করছে।
কি করছে?
অন্যায়।
কার সাথে? কার সাথে অন্যায়? তোদের সাথে নেই।
হ্যাঁ।
কি অন্যায় করছে? এই মেয়ে খুব অন্যায় করছে তো বুঝলাম, কি অন্যায়টা করছে এটা বল। কি অন্যায় করছে রে? কি অন্যায় করছে? জোরে কয় না কেন? কি অন্যায় করছে
আমি জানি না।
তুই জানোস না? কেন জানোস না? তুই না কইলে যে তোদের সাথে অন্যায় করছে? তাইলে আমি বুঝে নিলাম তোরা মরতে চাস, তোদেরকে আমি মাইরা ফেলাম, ঠিক আছে? মাইরা ফেলাই
না।
তো তোর তোরা যে ক্ষতি করছ এই মেয়ের ক্ষতি করস নাই? কথা ক, ক্ষতি করছ কিনা? তার কোনো ক্ষতি করছ কিনা তোরা?
করছি।
কি ক্ষতি করছ? কি ক্ষতি করছ? জোরে ক। আমাদের লাইভ কোরআনিক চিকিৎসা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে ছড়িয়ে দিবেন। অনেক ভুক্তভোগী পরিবার খুব সহজেই পেয়ে যাবে কোরআনিক চিকিৎসার সঠিক সন্ধান, সেজন্য আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন। এবং এই রোগী আসছে বাহুবল উপজেলা, হবিগঞ্জের কোন ইউনিয়ন?
নন্দনপুর
নন্দনপুর। কোন গ্রাম?
কাজিয়াটা।
কাজীহাটা। ওই তার বাবা এই প্রবাস থেকে দেখে, উনার তার বাবা কোন দেশে থাকে? সৌদি আরব। কত বছর ধরে সমস্যা করতেছে আপনার মেয়ের?
আড়াই তিন বছর পর্যন্ত ভালোই আসলো, এই সময় তো বুঝলো না, যখন
মানে জন্মের পর থেকে আড়াই তিন বছর পর্যন্ত ভালো ছিল।
ভালোই আসলো, এরপর যখন আস্তে আস্তে বয়স হইতাছে, আস্তে আস্তে উচ্ছৃঙ্খল বাড়তেছে।
আচ্ছা ঠিক আছে। কি কি উশৃঙ্খলা করে সে?
এক কথায় আগুন পানি বুঝে না, বালা মন্দ কিতা বুঝে না, সবার সাথে হাইজা
এগুলা কি তোরা করছ? কথা কস্তা, এগুলা কি তোদের কারণে হয়েছে নি? আমার কথা বোঝা যায় না? রোজা রমজানের দিন আমারে বারবার একই কথা বলাচ্ছস কেন? এই গলা চাপ দিমুনি, দিমুনি রে, কথা কয় না কেন? দিমুনি, তোদের কথা কয় নিষেধ নেই, বুঝস না কথা? এরকম পিছলা জিনিস তো দেখি নাই জীবনে। এই পাথরের মতো শক্ত। এই কথা বুঝস না নি? মাইরালাই তোদেরকে, মাইরালাই তামনি মুখে খস্তা মাইরালাই।
না।
আমি কিন্তু আর সুযোগ দিতাম না। এখন কথা হইবে নিখ, তোদের কাছ থেকে কিছু জিনিস জানার আছে আমাদের, এই জন্য বারবার, না হলে প্রথমেই জবাই করে দিব তোদের। কথা হইবে কিনা বল এখন, কথা হইবে নি? আশ্চর্য, এখন কথা কইবে নি? হা বা না বল, কথা কইবে নি? কাহিনী বুঝলাম না, কথা কইবে নি? এই জোরে বল, কথা কইবে নি? ওই এই জানলাটা খুলে, দরজাটা খুলে দেন তাড়াতাড়ি। হ্যাঁ, কথা কইবে নি বল।
হইম।
আচ্ছা বল, ওই মেয়ে কি তোদের সাথে কোনো দোষ করছে নি?
হ্যাঁ।
কি দোষ করছে? দোষটা কি, অন্যায়টা কি? পুরা খুললেন দরজাটা। অন্যায়টা কি রে?
আমাদের সব গাছ কাটতে লিছে,
কি করছে?
কাটতে লিছে, গাছ কাটতে লিছে,
কি কাজ চালাইছে? কি গাছ?
বট গাছ
বট গাছ কোথায়? তোরা কি বট গাছে থাকতে? গাছ কি মেয়ে কাটছে না মেয়ের গার্জিয়ানে কাটছে?
মেয়ে কাটছে
মেয়ে কাটছে, সত্যি নি?
সারাদিন হাঁটাহুটি করে।
ওইটা কোথায়, মেয়ের বাড়িতে না বাহিরে?
বাড়িতে,
বাড়িতে। গাছগুলো কি ছোট ছোট ছিল না বড় বড়?
ছোট ছোট।
ছোট ছোট গাছ, এগুলা সে কাইটা লাইছে। তো সে তো এটা বুঝে নাই, সে অবুঝ শিশু, সে তো কাটতেই পারে। তো তোমরা এই জন্য তার সাথে লাগবা কেন? আর এত হুজুর কবিরাজের কাছে গেছে তারা, তোমরা তোরা ধরা দেশ নাই কেন, কথা বলস নাই কেন আর অন্যান্য হুজুরদের সাথে? হ্যাঁ,
অন্যান্য হুজুর জিজ্ঞেস করছে না।
জিজ্ঞাসা করে নাই, মানে এই বাচ্চাকে নিয়ে যাওয়ার পরে শুধু তাবিজ কবজ এগুলো দিয়ে দিছে। হ্যাঁ, তো তাবিজ কবজ রোগীর শরীরে দিলে তোদের কষ্ট হয় না?
না।
তোদের খারাপ লাগে না?
না।
আরো ভালো লাগে, তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বুঝস, তোরা কি বাঁচার কোনো উপায় আসেনি? যদি আমি না বাঁচাই, বাঁচার উপায় আসেনি?
না।
তো মরার আগে তোরা মুসলমান হইবি নি?
কথা কস না। মরার আগে মুসলমান হইবি নি?
না।
মুসলমান হইতে না, সর্বনাশ। আচ্ছা, আর কি কি ক্ষতি করছে এই পরিবারের? তার বাবা মা বা অন্যান্য আত্মীয় স্বজনের কার ক্ষতি করছ নি তোরা?
না।
তাইলে কার ক্ষতি করছ?
এই মেয়েরই।
এই মেয়ের ওই। আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করছো তো একটু করছেন, একটু বলতো কি কি ক্ষতি করছো? এই কথা কস না, বড় ধরনের কি কি ক্ষতি করছো করছেন একটু কইতে না নি? হ্যাঁ, এই আগে ওয়াদা করছো সব কথা কইবে, এখন কইতে না নি? হ্যাঁ, তাইলে জবাই দিয়া দিই। ঠিক আছে, আমরা ওদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআন দিয়ে তোদেরকে এখন আমরা কতল করে ফেলবো। মরার আগে তোদের আর কোনো ইচ্ছা আসেনি?
আছে।
কি ইচ্ছা?
বাঁচতে চাই।
সব বনাশ করে হয়েছে। মরার আগে ইচ্ছা বাঁচতে চাই, এটা কোনো কথা হইল না। মৃত্যু তো তোদের জন্য অবধারিত। এখন নিশ্চিত নিশ্চিত মৃত্যুর দিকে তোরা চলে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা ছাড়া আর কোনো ইচ্ছা আছে নাকি?
না।
শুধু কি ইচ্ছাটা আছে?
বাঁচতে চাই।
তো বাঁচতে চাস, তোদেরকে যদি আমি ছাড়ি তাইলে তো তোরা আবার আসবে তার শরীরে। হ্যাঁ, এই দেখ তোদের সাথে আরো দুইটা আছে না, আমি দুইটারে পিঞ্জিরার ভিতরে আনতাছি। চিৎকার করিস না, শুধু দেখতে থাক। আল্লাহ সাহায্য করুন এই জালেম শয়তান জিন্নাত গুলোকে এই দুইটার সাথে নিয়ে আসন করতে হবে। দেখ কতগুলো আইছে, মোট কয়টা হয়েছে এখন? মোট কয়টা রে?
চারটা।
ঠিক আছে, ওইগুলো আর কথা বলবেনি আমার সাথে?
না।
ঠিক আছে, সবাই আমি আল্লাহর হুকুমে আল্লাহর কোরআন দিয়ে এখন কতল করে দিচ্ছি। ঠিক আছে, আমার অডিয়েন্স দর্শক যারা আছেন আপনারা মতামত জানাবেন ওদেরকে কি শাস্তি দেওয়া যায়। আমি চাচ্ছি ওদেরকে মেরে ফেলবো। পাঁচটা বছর ধরে ওরা কষ্ট দিচ্ছে, ওরা নিজে স্বীকার করছে নিজের মুখে, ওগুলো তো আমি বলি নাই। যাক, এখন ওদেরকে মাইরা ফেলাম। এ বাকি দুইটার কোনো ইচ্ছা আছে নি রে? কথা কজোরে কোন ইচ্ছা আসেনি?
আছে, তারাও বাঁচতে চায়।
কি ইচ্ছা? তো বাচ্চা তারা কি করবে? আবার রুগীরে কষ্ট দিবে, তাই তো? এটাই তো আলাপ কর, কথা ক। বাঁচার পরে রুগীরে আবার কষ্ট দিবে, এটাই তো? হ্যাঁ, সুবহানাল্লাহ।
হ্যাঁ।
কয় হ্যাঁ। আচ্ছা, তাহলে মাইরালাই ওদেরকে। সবাই জোরে আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহ। আচ্ছা ধরেন, আচ্ছা ধরেন। ওঠো তো, আল্লাহর হুকুমে ওঠো, ওঠো, আল্লাহর হুকুমে ওঠো। এদিকে তাকাও। হ্যাঁ, সোজা হতো, সোজা বসো। কি নাম তোমার?
মাইশা।
উনি কে?
আর মা।
আচ্ছা, চোখ বন্ধ করে দেখো তো কি দেখা যায়, ভয় পাইয়ে না। হে আল্লাহ সাহায্য করুন, মুহূর্তের মধ্যে লাশগুলোকে তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চোখ বন্ধ রাখো, তাকাইও না, তাকাইলে ভয় পাইবা। চোখ বন্ধ রাখো, যা যা দেখো চোখের সামনে তা বলবা। কি দেখা যায়? নিচের দিকে দেখো, নিচের দিকে ফালানো দেখবা, দেখা যায় না?
না।
বলো, হে আল্লাহ সাহায্য করুন, আমার চোখের সামনে এই শয়তান জিনগুলোর লাশ দেখিয়ে দিন, দেখার তৌফিক দান করুন।
হ্যাঁ আল্লাহ সাহায্য করুন, আমার চোখের সামনে এই শয়তান জিনগুলো লাশ দেখিয়ে দিন, দেখার তৌফিক দান করুন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
এখন দেখো, দেখা যায় না?
না।
ডানে বামে দেখো, ডানে বামে, হ্যাঁ, আস্তে আস্তে দেখো। ক্ষত বিক্ষত জবাই করা অথবা কল্লা কাটা সম্পূর্ণ, অথবা শরীর টুকরা টুকরা করা, এরকম কিছু দেখবা। বলো, হে আল্লাহ, আমার চোখের সামনে এই শয়তান জিনগুলোর লাশ মুহূর্তের মধ্যে দেখিয়ে দিন।
হে আল্লাহ, আমার চোখের সামনে এ শয়তান জিনগুলো লাশ মুহূর্তের মধ্যে দেখিয়ে দিন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
বলো, হে আল্লাহ, এই জালিম শয়তান জিনগুলোর শেষ পরিণতি আমার চোখের সামনে দেখিয়ে দিন।
হে আল্লাহ, রেজালি শয়তান জিনগুলো শেষ পরিণতি আমার চোখের সামনে দেখিয়ে দিন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
এখন দেখো ভালোভাবে দেখা যাবে ইনশাআল্লাহ। কি দেখা যায়নি? কি দেখা যায়?
তাদের গলা কাটা।
কয়টা?
চারটা।
চারটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই ওই চারটার দিকে উদ্দেশ্য করে মুখ থেকে থুতু দাও, ইনশাআল্লাহ আগুন ধরবে সবগুলো গায়ে। দাও, বড় করে দাও। দেখো তো আগুন ধরছে কিনা?
হ্যাঁ,
সবগুলোর গায়ে আগুন ধরছে, কম না বেশি?
বেশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগুনে পুইরা একদম ছাই হয়ে গেলে অথবা কঙ্কাল হয়ে গেলে তখন বলবা, ঠিক আছে? মুখে বলো।
ফুটতেছে নি? পুরা বডিতে ধরছে না অল্প জায়গায়?
পুরা বডিতে।
পুরা বডিতে। আগুন কি কালার? সাদা, কালো, লাল?
লাল।
লাল কালার। আগুনে একদম ফুইরা যাবে, ঠিক আছে? ফুইরা ছাই হয়ে গেলে বলবা। আল্লাহ সাহায্য করুন, খুব দ্রুত ওদেরকে পুরায়া একদম ছারখার করে ফেলুন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের কমেন্টগুলো পরে আমরা শোনাবো। ফুটতেছে না পুরা শেষ?
শেষ।
তাইলে বলো না কেন? কয়েকজন হুজুর আসবেন, দেখা মাত্র জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা যেখানেই থাকুন আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন। হুজুর মেহেরবানি করে আল্লাহর হুকুমে আপনারা তার চোখের সামনে চলে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখা মাত্র জোরে সালাম দিও, বৈশা থাইকো না। যে লাশের যে কঙ্কালগুলো, ছাইগুলো যেখানে রাখা আছে ওই আশেপাশে হুজুর আসবেন, বড় বড় হুজুর। হুজুর মেহেরবানি করে দেরি না করে খুব দ্রুত চলে আসেন হুজুর, নামাজের সময় হয়ে যাচ্ছে। হুজুর আল্লাহর হুকুমে দ্রুত চলে আসেন। হুজুরদেরকে দেখা যায় না?
যায়।
তা সালাম দাও না কেন? সালাম দাও, আশ্চর্য বিষয়, সালাম দাও মুখে।
আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর গণত?
আটজন।
আটজন। জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
কি বলে হুজুররা?
ভালো আছি।
আচ্ছা ঠিক আছে হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান। যদি ওরা মুসলিম হয় লাশের খাটিয়া তুলে সম্মানের সাথে নিয়ে যান, আর যদি ওরা অমুসলিম হয় তাহলে বস্তায় পরে ওদেরকে টেনে টেনে নিয়ে যান।